হ্যাঁ, পাঁচ সেকেন্ড রেস্ট নিল সময়ের জন্য। প্রথমে এসে আবারও ফরওয়ার্ডে ঘোরা শুরু করবে। দশ সেকেন্ড ঘোরার পরে পাঁচ সেকেন্ড রেস্ট নেবে। রেস্ট নেওয়ার পরে আট সেকেন্ডের জন্য রিভার্সে ঘোরা শুরু করবে। আসসালামু আলাইকুম, Glorious Automation-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মাধ্যমে টাইমার ইউজ করে একটা থ্রি ফেজ মোটর রিভার্স এবং ফরওয়ার্ডের মাধ্যমে কীভাবে ঘোরানো যায়। তো চলেন আমি এখন থ্রি ফেজ লাইনটা দিব। থ্রি ফেজ লাইনটা উঠে দিলাম। এখন যদি আমি পাওয়ার দিই তাহলে এটাই যে এখন দশ সেকেন্ডের জন্য ফরওয়ার্ডে দশ সেকেন্ডের জন্য ফরওয়ার্ডে ঘুরবে। দশ সেকেন্ড ঘোরার পরে এখন এটা পাঁচ সেকেন্ডের জন্য রেস্ট নেবে। রেস্ট নেওয়ার পরে আবার দশ সেকেন্ডের জন্য রিভার্সে ঘুরতে থাকবে। দশ সেকেন্ড রিভার্সে ঘোরার পরে ও আবার পাঁচ সেকেন্ড সময় নেবে রেস্টের জন্য। হ্যাঁ, পাঁচ সেকেন্ড রেস্ট নিল সময়ের জন্য। আবারও ও প্রথমে এসে আবারও ফরওয়ার্ডে ঘোরা শুরু করবে দশ সেকেন্ড। দশ সেকেন্ড ঘোরার পরে আবারও পাঁচ সেকেন্ড রেস্ট নেবে। রেস্ট নেওয়ার পরে আবার দশ সেকেন্ডের জন্য রিভার্সে ঘোরা শুরু করবে। এইভাবে টাইমারে আমি যতটুকু ফরওয়ার্ডের জন্য সময় নির্ধারণ করব, রিভার্সের জন্য যতটুকু সময় নির্ধারণ করব, ওই অনুযায়ী চলতে থাকবে। এইভাবে মোটর ঘোরানো সম্ভব। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের কাজ শিখতে চান তাহলে অবশ্যই Glorious Automation-এ যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন এখানে স্যাররা এবং ট্রেনাররা খুবই সুন্দরভাবে আমাদের বুঝিয়ে কাজ শিখিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।